বাংলাদেশে এমন একটি জায়গা আছে যেখানে খাবার পানি কালেক্ট করতে হলে আপনাকে যেতে হবে আট থেকে দশ কিলোমিটার দূরে, এবং যে জায়গার মানুষ বাংলাদেশের সবথেকে বেশি দামি জিনিস উৎপাদন করে এবং ইনকাম করে সবথেকে কম। জায়গাটা সম্পর্কে জানতে হলে আমাদের ভিডিওটি আর একটু সামনে পর্যন্ত দেখতে হবে। চলেন তাহলে শুরু করা যাক। খুব ভোরবেলা আমি, আবিদ ভাই আর হাফিজ ভাই গাড়ি নিয়ে বের হয়ে গেলাম। এক্সপ্রেসওয়ে হয়ে পদ্মা সেতুর টোল দিয়ে পদ্মা সেতুর অপার্থিব সৌন্দর্য দেখতে দেখতে এবং অনেক অনেক গাড়ি ওভারটেক করে আমরা চলে এলাম গোপালগঞ্জ সাম্পান রেস্টুরেন্টে। ঢাকা খুলনা হাইওয়েতে সাম্পানের থেকে ভালো রেস্টুরেন্ট আর পাওয়া যায় না। খাবারের দাম একটু বেশি হলেও স্বাদ বেশ ভালোই। নাস্তা শেষ করে ঢাকা খুলনা মহাসড়ক ধরে আমরা রওনা হই খুলনার দিকে এবং পৌঁছে যাই খুলনার জিরো পয়েন্টে। জিরো পয়েন্টে আগে থেকেই অপেক্ষা করছিলেন সাগর ভাই তার ব্র্যান্ড নিউ হুন্দাই টুসন গাড়ি নিয়ে। এরপর আমরা তার গাড়িটিকে অনুসরণ করে খুলনার মনোরম রাস্তা ধরে এগিয়ে চলতে থাকি। এবার বলবো সাগর ভাইয়ের কথা। সাগর ভাই কিছুদিন আগে আমাদের কাছ থেকে একটি হুন্দাই টুসন গাড়ি কেনেন হুন্দাই ব্যাবিলনিয়া শোরুম তেজগাঁ থেকে। গাড়ি কেনার সুবাদে তার সাথে একটা সুন্দর সম্পর্ক তৈরি হয়ে যায়। সেই সম্পর্ক থেকে তাদের চিংড়ির একটি প্রজেক্ট আছে, সেই প্রজেক্টে আমাদেরকে দাওয়াত দেয় এবং সেই দাওয়াতেই আমরা মূলত এতদূর পর্যন্ত আসি। এই দাওয়াতের মূলত দুইটি উদ্দেশ্য ছিল আমাদের। প্রথম উদ্দেশ্য, এই ঢাকা থেকে প্রায় তিনশো কিলোমিটার দূরে হুন্দাই টুসন গাড়িটি এই প্রত্যন্ত অঞ্চলে কেমন পারফর্ম করতেছে, এটি একটি উদ্দেশ্য ছিল। এবং দ্বিতীয় উদ্দেশ্য হলো তাদের এই চিংড়ি মাছের এত বড় প্রজেক্টটি ঘুরে দেখা। চলেন তাহলে শুরু করা যাক। খুলনা থেকে আমরা রওনা হয়ে যাই কয়রার উদ্দেশ্যে। হ্যাঁ বন্ধুরা, আমরা ভিডিওর শুরুতে যে অঞ্চলটির কথা বলেছিলাম কয়রাই সেই অঞ্চল। বাংলাদেশের দক্ষিণবঙ্গের খুলনার পাশেই কয়রার অবস্থান। এই কয়রাই এমন একটা অঞ্চল যেখানে আসলে নোনা পানির জন্য মানুষ কোনো ধরনের খাবার পানি পায় না। সরকারিভাবে ব্যবস্থাকৃত পানি যেটা আট থেকে দশ কিলোমিটার দূর থেকে বয়ে আনতে হয় এবং বৃষ্টির ধরে রাখা পানি তাদের একমাত্র মিষ্টি পানির উৎস হিসেবে কাজ করে। সো আমরা এই অঞ্চল দিয়েই যাচ্ছি। এটা মূলত একটা ঘের বা মাছের উৎপাদনকারী অঞ্চল। এখানে মাছ, কাঁকড়া প্রচুর পরিমাণে চাষ হয়। সো আমরা চলে এসেছি আমাদের সেই গন্তব্য, যেটা কয়রায় অবস্থিত এবং যার নাম হচ্ছে ব্লু বে শ্রিম্প ফার্ম। তো চলেন আমরা ব্লু বে শ্রিম্প ফার্মটা একটু দেখে আসি।
দুপুর বারোটার দিকে আমরা প্রজেক্টে এসে পৌঁছাই। প্রজেক্টটি ঘুরে দেখার পর প্রজেক্টের ম্যানেজারের সাথে আমরা একটু গল্প করি। প্রায় একশো বিঘার এই বিশাল প্রজেক্টটি সম্পর্কে চলুন তার কাছ থেকে জেনে নেওয়া যাক। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আচ্ছা, জি ভালো আছি। ভাই আমরা তো আপনাদের এই প্রজেক্টটা দেখতে আসলাম। এই প্রজেক্টটার নাম হচ্ছে Blue Bay Shrimp and
C- এক এ শিম culture.
shrimp culture farm.
G.
আচ্ছা, এটা কতদিন ধরে করতেছেন?
প্রজেক্টের বয়স হচ্ছে বাইশ বছর। বাইশ বছর, জি।
বাইশ বছর। আচ্ছা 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 আচ্ছা, যাক, এখন এই প্রজেক্টের সাইজ কত ভাই আপনাদের?
এ- এই সাইজ হচ্ছে তেত্রিশ একর।
তেত্রিশ একর, আচ্ছা, অনেক বড়।
জি।
কত কতগুলো পন্ড আছে এটার ভিতরে?
এখানে তিরিশটা পন্ড আছে।
ত্রিশটা পন্ড আছে।
জি।
আচ্ছা, এমনি ক্যাপাসিটি কেমন এখানকার? কি পরিমাণ মাছ প্রতি বছর উৎপাদন করা সম্ভব?
এখানে সত্তর থেকে আশি টন মাছ উৎপাদন করা সম্ভব বাগদার ক্ষেত্রে।
হুম, বাগদার ক্ষেত্রে।
আর গলদার ক্ষেত্রে হচ্ছে তিরিশ থেকে চল্লিশ টন।
আচ্ছা, গলদার পরিমাণ কম কেন ভাই?
আহ গলদাতে একটু ডেনসিটি আমাদের কম দিতে হয়।
কম দিতে হয়।
বাগদার ডেনসিটি বেশি দিয়ে দিতে হয় আর গলদাটা কম দিতে হয়।
কম দিতে হয়। আচ্ছা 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 ভাই, এমনি এখানে হচ্ছে আপনি কতদিন কাজ করতেছেন?
আমি এখানে আঠারো বছর।
আঠারো বছর।
জি।
আচ্ছা আচ্ছা, এখানে তো এই যে আমরা এসে আজকেরা এই যে বেড়াতে এসে দেখলাম যে নোনা এরিয়া, তো এখানে তো একটু আপনাদের সার্ভাইভ করতে কষ্ট হয়ে যায়।
জি।
তাই পানির ব্যবস্থা কিভাবে হয়?
হ্যাঁ, আসলে এটা আমরা বৃষ্টির জন্য খুব অপেক্ষা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বৃষ্টি, বৃষ্টির পানি পেলে আমরা অনেক হ্যাপি হই। আর এছাড়া আমাদের জীবনযাপন করতে অনেক কষ্ট হয়।
আচ্ছা, কষ্ট হয়ে যায়।
হ্যাঁ।
এমনি এখানে মানে ডিপ টিউবওয়েলেও পানি পাওয়া যায় না?
না, যত আপনি ডিপে যাবেন ততই নোনা বেশি হবে, বেশি হবে।
আরো নোনা বেশি হবে, তার মানে বৃষ্টির পানি ছাড়া অল্টারনেটিভ নাই।
নাই।
আর হচ্ছে যদি ফিল্টার করা হয় তাহলে।
কিন্তু ফিল্টার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এমনি সরকারিভাবে এদিকে কোনো ফিল্টার বসানো হয়েছে?
আহ, সরকারিভাবে একটা ফিল্টার আছে এখান থেকে আপনার সাত আট কিলোমিটার দূরে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এছাড়া প্রাইভেট ভাবে মানুষ করতেছে।
প্রাইভেট ভাবে করতেছে, সার্ভার নিচ্ছে, বুঝছি।
হ্যাঁ, সেখান থেকে আমরা সাপোর্ট নিচ্ছি এখন। এটা আগে ছিল না, বিগত তিন চার বছর হলো এটা সাপোর্টটা পাচ্ছি।
এটা এটা করা হচ্ছে। আচ্ছা, এমনি এখানে কি পানিতে ভেসে যাওয়ার কোনো সুযোগ আছে কিনা?
না, এখানে একটা যদি আহ, ভেড়িবাঁধ না না ভেঙে যায় তাহলে অন্য সুযোগ নাই।
হ্যাঁ, সুযোগ নাই।
যতই বৃষ্টি হোক আমাদের বন্যা হওয়ার সুযোগ নেই, কারণ যেহেতু নদীর জোয়ার ভাটা হচ্ছে ছয় ঘন্টা পর পর, এই জন্য ভেঙে মানে ভেসে যাওয়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, পানি পাস করে দেওয়ার সুযোগ আছে।
পাঁচ হ্যাঁ, আপনার এই বাইশ বছরে এটা এরকম রূপ এখানে হয় নাই।
হুম, এখানে পাওয়া যায়। যাক আলহামদুলিল্লাহ। এমনি আশেপাশে এরকম ঘের আরো আছে তো?
হ্যাঁ, আমাদের সেমি ইন্টেন্সিভ ফার্ম আশেপাশে আমাদের পাশে আরো একই থানার ভিতরে আরো তিরিশটা মতন আছে।
হুম, আরো তিরিশটার মতো আছে।
জি জি
যাক ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
জি, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ, thank you, thank you, thank you.
হ্যাঁ, thank you.
পরদিন সকালে ফিরে আসার আগে আমরা সাগর ভাইয়ের কাছে হুন্দাই টুসনের ইউজার এক্সপেরিয়েন্স সম্পর্কে জানতে চাই। তিনি তিনি অত্যন্ত সুন্দরভাবে এই গাড়িটি সম্পর্কে আমাদেরকে বিস্তারিত বলেন। চলেন তাহলে তার মুখ থেকে শুনে নেওয়া যাক হুন্দাই গাড়ি কেনার পর তার অভিজ্ঞতাটি। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা তো গাড়ি বেচে দাওয়াত খেতে চলে আসলাম।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, অবশ্যই আস- আসবেন না কেন?
<laughs> আচ্ছা, প্রথম বলেন, এরকম একটা ব্র্যান্ড বাংলাদেশে কিছু জাপানিজ ব্র্যান্ড বাদে এরকম একটা কোরিয়ান ব্র্যান্ডের উপর কীভাবে গেলেন আপনি?
<laughs> বেসিক্যালি যদি আপনি এটা আমাকে পার্সোনালি জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো যে রিকন্ডিশন গাড়ি যারা ইউজ করে তাদের থেকে better, more than better brand new গাড়ি ইউজ করা।
হুম। হুম।
কারণ রিকন্ডিশন গাড়ির এখন যে প্রাইস, বর্তমান বাজার প্রাইস, আপনি পাশাপাশি প্রাইজে আপনি ব্র্যান্ড নিউ কার পেয়ে যাচ্ছেন।
হুম। আচ্ছা।
তো সেটা কারে যান, আপনি এসইউভিতে যান, অথবা আপনার চয়েস অনুযায়ী আপনি যেতে পারেন।
আচ্ছা, দামের ক্ষেত্রে কেমন সুবিধা মনে হয়েছে এই গাড়িটা?
আহ, দামের ক্ষেত্রে আপনি যদি টয়োটাকে আপনি টয়োটার সাথে কম্পেয়ার করেন আপনি এই গাড়িটাকে, তা ধরেন টয়োটা আপনি এই গাড়িটা রিকন্ডিশন পাচ্ছেন সেম দামে, যেটা আপনি এখন ব্র্যান্ড নিউ কিনছেন একই দামে, সাথে ওয়ারেন্টি আছে, আপনার সার্ভিস আপনি ভালো পাচ্ছেন, মাইলেজ ভালো পাচ্ছেন, কমফোর্ট ভালো পাচ্ছেন, ফিউচার ভালো পাচ্ছেন।
হুম, হুম, হুম। আচ্ছা, একই দামে, একই সাথে ওয়ারেন্টি এই সুবিধা। আচ্ছা, এটা তো আপনি চালায় আসছেন ঢাকা থেকে,
আমি ঢাকা থেকে, আমি শোরুম থেকে আমি বের করেছি, আমি চালিয়ে আসছি নিজে।
কেমন লাগছে আপনার এক্সপেরিয়েন্স বলেন?
যেটা এটা বলতে হয়, আমি যদি আপনি আমার পুরাতন এক্সপিরিয়েন্স থেকে যদি আপনি ধরেন যে ভাই আপনি গাড়ি চালাতে পছন্দ করেন, তো আপনি আসলে আপনার এটা নেশা, কেমন নেশা, কি হয়েছে, আপনি এটার উপরে কেন আসলেন, ব্র্যান্ড নিউ কার তো আরো ছিল বাংলাদেশে, আপনি কেন গেলেন না?
হুম, হুম, হুম। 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 হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হুম, হুম, হুম।
তো বেসিক্যালি হয়েছে আমি ষোলো সতেরো উনিশেও আমি ব্র্যান্ড নিউ গাড়ি চালিয়েছি কোরিয়ান হুন্দাইয়ের।
হুম। হুম, হুম, হুম।
তো সেখান থেকে আমার একটা পছন্দ নাম্বার ওয়ানে হুন্দাই ছিল আমার। ব্র্যান্ড নিউ যদি আমি আমি যদি কখনো ব্র্যান্ড নিউতে যাই তাহলে আমি হুন্দাই কিনবো।
আচ্ছা, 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 আচ্ছা। হুম।
কারণ হুন্দাই বাংলাদেশে পুরাতন মার্কেট একটা প্লেস তৈরি করছে, যারা অন্যরা আসেনি এখনো।
আচ্ছা, আচ্ছা। হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ, হ্যাঁ, সেখান থেকেই আমার এই জিনিসটা আসা আর কি।
সেখান থেকে সেখান থেকেই। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। মানে এখন আপনার কাছে কি মনে হয় যে আপনারা তো এক সপ্তাহের মতো বা চার পাঁচ দিন চালাচ্ছেন এটা এরকম।
হুম।
তো এই যে নতুন নিয়ে আসার পর এটা কি রিকমেন্ড করা যায় প্রাইস অনুযায়ী, আপনাদের এক্সপেরিয়েন্স অনুযায়ী মানুষকে রিকমেন্ড করা যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কেন নয়। আমি এটা আমি বলবো যদি কেউ ব্র্যান্ড নিউ গাড়ি কেনে যে না আমি ব্র্যান্ড নিউ গাড়ি চড়বো, অন্যের ইউজ করা গাড়ি চড়বো না, সে হুন্দাইতে যেতে পারে।
হুম। হুম। আচ্ছা, হতে পারে। আচ্ছা দর্শক, আমরা অনেক দূর আসছি। আমাদের এই জায়গাটা হচ্ছে কয়রাউপজেলা, না?
কয়রা থানা,
কয়রা থানা, খুলনার খুলনা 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 জেলায় কয়রা থানায়।
খুলনা জেলা।
এবং এটা একটা বিরাট প্রজেক্ট, একটু দেখান আপনি এই পাশ থেকে। এখানে এখানে হচ্ছে চিংড়ির আবাদ হয়, চাষাবাদ হয়, মানে অনেক প্রত্যন্ত অঞ্চল এবং রাস্তাঘাটের অবস্থা যথেষ্ট মানে নাজুক। বৃষ্টি হয়েছে এবছর, অনেক টানা বৃষ্টি হওয়ার জন্য রাস্তাঘাট অনেক আর কি মানে কিছু কিছু জায়গায় ভেঙে গেছে। কিন্তু কালকে কি ভাই আসার সময় কোনো সমস্যা বা এর আগে আপনার মনে হয়েছে ঢাকা থেকে আসার সময় কোনো ভাঙা রাস্তায় কোনো অসুবিধা?
না, ভাঙা রাস্তায় কোনো অসুবিধা হয় না এবং হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা হয় না, একদম ফুল কমফোর্ট পাওয়া যায় এটাতে।
কমফোর্টেবল জার্কিং এই বিষয়গুলো?
এটাতে তো আসলে যে ফিউচার দিছে আসলে এক কোটি টাকার ফিউচার এটাতে আছে ভাইজান, যেটা আমি পেয়েছি।
আচ্ছা, আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা, যাক যাক যাক, thank you ভাই।
তো
যাক, আমরা অনেক দূর আসছি। এটা প্রায় খুলনা থেকে কত কিলো ভাই এটা?
Ninety two kilo.
বিরানব্বই কিলো। তো প্রায় বেশ পথ, এবং একটু কিছু কিছু জায়গায় ছোট রাস্তা, কিছু কিছু জায়গায় রাস্তা ভাঙা ছিল, আটকে গেছিল, তো আর একটু ঘুরে ঘুরে আসতে হয়েছে। বাট এক্সপিরিয়েন্স খুব চমৎকার। এবং ওয়েদারটা, মানে এটা লাস্ট কয়েকদিন ওয়েদার খারাপ গেছে, আমরা আসার পরে ওয়েদার খুব সুন্দর।
খুব বাজে অবস্থা গেছে ভাইজান। হ্যাঁ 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 গতকালকে থেকে আপনারা আসার পরের থেকে ওয়েদার শুরু হয়ে গেছে,
কালকে প্রচুর বাতাস, একদম একদম মানে মনেই হচ্ছে না। শুধু এখানে কিছু চ্যালেঞ্জ আছে মানুষের জীবনে, সেগুলো হচ্ছে নোনা পানির চ্যালেঞ্জ, খাবার পানির একটু দুষ্প্রাপ্যতা।
খুব সমস্যা।
তো যদি এই ভিডিওটা হচ্ছে এমন কেউ দেখে থাকেন যাদের পক্ষে আসলে আমাদের হচ্ছে পানি নিয়ে, পানি উন্নয়ন নিয়ে কাজ করার সুযোগ থাকে, তাহলে এই জায়গায় আসলেই আসলে পানি নিয়ে কাজ করা উচিত। মানুষের আসলে প্রচন্ড কষ্ট হয় খাবার পানির এত দুষ্প্রাপ্যতা নিয়ে, কিভাবে তারা আসলে এখানে জীবন সার্ভাইভ করতেছে, এটা আসলে একটা কঠিন, মানে আমরা এটা বুঝতে পারবো না ঢাকা শহরে বা শহরে থেকে। ইভেন আমি খুলনার মানুষ, খুলনায় এত বছর থাকার পরেও আমি জানি না এই জায়গায় পানির আসলে এত কষ্ট। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ। আহ, আমাদের এই ব্লগটা দেখবেন, সাপোর্ট করবেন। আহ, সবাইকে thank you. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।